Hello guys, welcome to my channel. তো কেমন আছো তোমরা? অনেকদিন পর আজকে ভিডিও বানাতে পারিনি, একটু কাজের মধ্যে ব্যস্ততা ছিলাম, ঠান্ডা অনেক পড়েছে। এই যে আমি রয়েছি, আমার সাথে রয়েছে তোতন কাজী, এটা মিরাজ, ওই যে আমার সরু ভাই আব্বাস, আব্বাস আলী।
আব্বাস আলী পেছনে গালি।
তো আজকে দুপুরে কি খাবার আইটেম হয়েছে
লাইক লাইক। আজকে হয়েছে বাসন্তী পোলাও, মাটন কষা।
আর কি? সত্যি? হ্যাঁ, চলো দেখি কি মটন কষা দিয়েছে, চলো দেখো।
আমি
হ্যালো হ্যালো,
আগে হাত দিয়ে নিলাম,
হাতটা ধুয়ে দাও।
হাত দিয়ে হাত।
এটা কি গো?
এটা মাটন কষা,
এটা মটন কষা।
মাটন যার কালকে হয়ে গেছে।
মিরাজ ফোনটা রাখ।
মেল হাত দিবি নাকি? 500 টাকা করে দিবি যে কজন হাত দিয়েছিস। তোর জন্য বেশি 1000 টাকা স্কুলে ভর্তি হয়েছি নতুন স্কুলে।
এটা একটা ভাইয়ের এতে।
না না, উপরে বসছে বসু না। এই দেখি আমি একটু ব্লগটা করি।
হ্যাঁ, আমি ভাত খেয়েছি।
বাবু এটা এদিকে দিয়ে দাও।
তো রাগ করবি নি,
তাকাও, সেই স্বাদ।
কিন্তু মাটন কষা নাই। আমাকে আবার তোল, আমি মুখে লিখছি। এই যে গাইস।